প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন Amena agro র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি একটা ব্রয়লার শেডের মধ্যে আছি। আপনারা সার্বিক পরিবেশ পরিস্থিতি দেখতে পারতেছেন ব্রয়লার মুরগিগুলা কীরকম, মোটামুটি ঠান্ডা লেগেছে। এই শেডের আশপাশটা মোটামুটি খুব ঝামেলাযুক্ত এবং এই শেডটা মাচার মধ্যে তৈরি, পলিথিন দিয়ে ঘেরাও রাখা হয়েছে। এখন সময় বারোটা, এই যে দেখতে পারতেছেন এখনও শেডটা কিন্তু পলিথিন দিয়ে মোড়ানো। আমি আজ থেকে বিশ বছর প্রায় এই সেক্টর, পোলট্রি সেক্টরের মধ্যে আছি। তো আমি লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, ব্রাউন কক, সোনালি সকল ধরনের মুরগি আমি লালন পালন করছি। সেই ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করব। আর এই অভিজ্ঞতাগুলি যদি আপনার ন্যূনতম কাজে লাগে তাহলেই আমার এই উক্ত ভিডিওগুলি এবং আমার অভিজ্ঞতাগুলি যদি আপনাদের কাজে লাগে তাহলেই আমি উপকৃত হব ইনশাল্লাহ। তো আসুন জেনে নেই ব্রুডিং অবস্থায় আপনাদের কি করণীয়, আপনারা কি করবেন। ব্রুডিং অবস্থায় অবশ্যই আপনাদের ঘরগুলিকে পলিথিন দিয়ে মোড়াবেন না, পর্দাগুলি লাগাবেন কাপড়ের অথবা পাটের চটের। আর ঘরের ভিতর যদি আপনারা ব্রুডিংয়ের ভিতর দিয়ে আবার আর একটা ঘর যদি আপনারা বানাতে চান তাহলে সেই ঘরটা অবশ্যই কাপড়ের অথবা পাট দিয়ে আপনি কিন্তু ভিতরে ঘর করবেন। ন্যূনতম কিন্তু আপনার ঘর ভিতরে ঘেমে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং ব্রুডার নিউমোনিয়া থেকে শুরু করে শ্বাসকষ্টজনিত অনেক সমস্যা হতে পারে। পরবর্তীতে এই মুরগিগুলি কিন্তু কাঙ্ক্ষিত সময়ে কাঙ্ক্ষিত ওজন আপনি পাবেন না। যদি এরকমটাই হয় তাহলে লস খাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর লস খাইলে একবার খামারি পরবর্তী কিন্তু নিরাশ হয়ে যায় যে বারবার আমি মুরগি উঠাইতেছি কিন্তু লসের সম্মুখীন হচ্ছি, যদি লাভ নাই পাই তাইলে আমি কেন পোলট্রি সেট করব বা পোলট্রি মুরগি আমি কেন লালন পালন করব।
খাদ্য কোনটা খাওয়া?
সেই জন্য আপনাকে অবশ্যই কিন্তু সতর্ক থাকতে হবে। সেই সতর্কতার দৃষ্টি দিয়ে যদি আপনি মুরগি লালন পালন করতে পারবেন পারেন তাহলে অবশ্যই লাভবান হবেন ইনশাআল্লাহ। ব্রুডিং অবস্থায় আপনি যে ওষুধগুলি প্রথম ব্যবহার করবেন, এনার্জি সি ছয় ঘন্টার পানিতে দশ লিটার পানিতে একশো গ্রাম পরিমাণ দিয়ে ছয় ঘন্টা আপনি একটানা চালাবেন। ছয় ঘন্টা পরে আপনি এই উক্ত পানিগুলি ফেলে দিবেন। পরবর্তীতে যে ঔষধগুলি আপনি ব্যবহার করবেন, রেনাকুইন এক মিলি এক লিটার পানিতে, মাইক্রোনেট এক গ্রাম এক লিটার পানিতে, লাইসোভিট এক গ্রাম এক লিটার পানিতে। এভাবে আপনি এই ঔষধগুলি চার থেকে পাঁচ দিন একটানা চালাবেন। চালানোর পরে একটু গ্যাপ দিয়ে সাদা পানি মুরগিগুলিকে খাওয়াইয়ে তিন থেকে চার দিন বয়সে মুরগিগুলিকে I B plus N D vaccine drop ব্যবহার করবেন।
রেট বেশি ধরে, নাহলে হয়তো বা বত্রিশশো টাকা রাখতো।
ড্রপটা চোখে অথবা মুখে দিবেন। অনেক খামারি আছেন ভ্যাকসিন পানিতে মিশায়া খাওয়ায় দেন। পানিতে যে আপনি মিশিয়ে খাওয়ায় দিবেন ভ্যাকসিনটা, সকল মুরগি যে ভ্যাকসিনের পানি খাইলো এটার তো কোনো নিশ্চয়তা নাই। তো সেই লক্ষ্যে, নিশ্চয়তার লক্ষ্যে প্রত্যেকটা মুরগিকে ড্রপ ব্যবহার করাটাই সর্বোত্তম। তো আমরা যাতে এই ধরনের ভুলটা না করি। পরবর্তীতে আপনি আসেন, দশ দিন বয়স যখন মুরগির হবে, দশ দিন বয়সে two two eight E vaccine চোখে অথবা মুখে ব্যবহার করবেন। অবশ্যই পানিতে মিলিয়ে খাওয়াবেন না, যদি খাওয়ান তাহলে যে কোনো ধরনের একটা সমস্যা চলে আসতে পারে। ভ্যাকসিনগুলি প্রয়োগের পরে এক বেলার পানিতে লাইসোভিট এক গ্রাম এক লিটার পানিতে দিয়ে দিবেন। দিলে ভ্যাকসিনের কার্যকারিতা ক্ষমতাটা বৃদ্ধি পায়। পরক্ষণে ব্রুডিং যখন আপনার শেষ হলো, বাচ্চাগুলিকে একটু পাতলা পাতলা করে দেন, ব্রুডিংটা একটু বাড়িয়ে দেন। আর লিটারটা যেন অবশ্যই শুকনা থাকে। আর যদি লিটার যদি ভেজা থাকে তাহলে আপনার কাঙ্ক্ষিত সময়ে সঠিক ওজনটা কিন্তু মুরগির পাবেন না। খাবার যদিও সঠিক খাবে কিন্তু সঠিক ওজনটা আপনি পাবেন না। এই জন্য মুরগির ওজন সঠিক আনতে হলে সঠিক সময়ে অবশ্যই লিটার ব্যবস্থাপনাটাকে কিন্তু আপনাকে ভালো রাখতে হবে। আর অবশ্যই ঘর পলিথিন দিয়ে পর্দা লাগাবেন না। যদি লাগানো থাকে তাহলে আপনার ঘর ঘামবে, লিটার ঘামা ঘামা অবস্থায় থাকবে, মুরগি বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হবে। এই জিনিসগুলি আপনি সতর্কতার সহিত আপনাকে খেয়াল রাখতে হবে। লাভবান হওয়ার জন্য আপনাকে আরও কিছু বিষয় খেয়াল রাখতে হবে। পোলট্রি শেডে ঢোকার সময় অবশ্যই আপনার হাতে এবং পায়ে জীবাণুনাশক ঔষধ দিয়ে স্প্রে করে আপনি আপনার শেডের ভিতরে ঢুকবেন। আর বহিরাগত কোনো মানুষ আপনার শেডের মধ্যে ঢোকাবেন না। আর পোলট্রির পাশ দিয়ে যাতে দেশি মুরগি, শিয়াল, কুকুর, বিড়াল, পাখি এইগুলো যাতে অবাধ বিচরণ না করতে পারে সেই দিকটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। সেই জন্য আপনার পোলট্রির পাশে বায়ো সিকিউরিটি হিসাবে নেট দিয়ে বাউন্ডারি দিতে হবে, যাতে করে যে কোনো ধরনের লোক কোনো কিছুই যাতে আপনার শেডের ভিতরে প্রবেশ না করতে পারে। আর যদি প্রবেশ করে কোনো না কোনো কারণবশত শিয়াল কুকুর দেখে মুরগি ভয় পায়, ভয় পেয়ে সকল মুরগি দৌড় দিয়ে এক কোনায় যায় পাইলিং হয়ে মৃত্যুর হার অনেক বেড়ে যায়, মরার সম্ভাবনা থাকে। এই জন্য এই বিষয়গুলি কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। নগদ টাকায় ফিড কিনুন, ঔষধ, ভ্যাকসিন সকল কিছু।
তাহলে আপনি রেটে কম পাবেন, আপনি লাভবান হতে পারবেন। আর যদি বাকিতে ক্রয় করেন, ডিলার ইচ্ছা মাফিক রেট বসাবে। ব্যাচ শেষে বেচাকেনা করার পর আপনি দেখবেন আপনার হাতে আর কোনো টাকা নাই, লাভ হয় নাই বা লাভ কম হয়েছে বা লস হয়েছে, এই ধরনের। তো ব্রয়লার মুরগি যারা আপনার লালন পালন করে তাদেরকে অবশ্যই সতর্কতা থাকতে হবে যে কিভাবে আপনি খরচটা কমাবেন। আর খরচ কম যদি আপনি করতে পারেন তাহলে আপনি লাভবান হইতে পারবেন। আর যদি খরচ আপনি কমাতে না পারেন তাহলে লাভবান হওয়ার কোনো সম্ভাবনাই নাই। প্রিয় খামারিবৃন্দ, আরেকটা ব্যাপার হলো পোলট্রি শেডের মধ্যে খাবারের পাত্র, পানির পাত্র বেশি করে দিবেন, যাতে সকল মুরগি সমানভাবে খাদ্য খাইতে পারে এবং পানি খাইতে পারে। খাদ্যর পাত্র যদি আপনি কম দেন, বড় মুরগিগুলি জোরপূর্বকভাবে ছোটদেরকে দূর করে সে খেয়ে ফেলে, ছোটরা সেই হিসাবে খাওয়ার সুযোগ পায় না। সেই হিসাবে আপনাকে কিন্তু খাদ্যের পাত্র অধিক পরিমাণে দিতে হবে, পানির পাত্রগুলিও অধিক পরিমাণে দিতে হবে। এক হাজার ব্রয়লার মুরগির জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশটা খাবারের পাত্র দিবেন এবং পানির পাত্র বিশ থেকে পঁচিশটা দিবেন। তাহলে দেখবেন আপনার মুরগি ছোটো বড় হবে না, সবগুলি মোটামুটি সমান বৃদ্ধি পাবে এবং সমান ওজন হবে। টুকটাক কিছু পরিমাণ মুরগি ছোট থাকবে। পানি চারবার দেন, পানির পাত্র ময়লা ময়লা হয়ে গেলে পানিগুলো চেঞ্জ করে দেন, পানি থাকলেও চেঞ্জ করে দিবেন। নতুন পানিটা যখন দিবেন তখন দেখবেন খুব বেশি পরিমাণে মুরগি পানি খাচ্ছে, আর পানিতেও কিন্তু ওজন বৃদ্ধি পায়। আর খাবার অধিক পরিমাণ খাবার যদি আপনি পাত্রের মধ্যে দিয়ে রাখেন তাহলে দেখবেন খাবার সে ছিটাবে, খাবার সে নষ্ট করবে। এই খাবারগুলি মুরগি লিটারের মধ্যে চলে গেল, কিন্তু মুরগি আর খাইলো না, এটা কিন্তু কোনো কাজেই আসলো না। সেই হিসাবে যখন আপনি খেয়াল করবেন যে মুরগির খাবার শেষ হয়েছে তখন ওই খাদ্য দিয়ে দিবেন। তো আবার যখন দেখবেন যে খাবার শেষ করছে তখন আবার খাবার দিবেন, ঘন ঘন খাবার দিবেন, ঘন ঘন পানি দিবেন, তাহলেই মুরগিগুলি ওজন বৃদ্ধি পাবে এবং সুন্দর হবে। আর লিটার ব্যবস্থাপনাটা শুকনা রাখার চেষ্টা করবেন। শীতকাল এমনিতেই ঘেমে ঘেমে থাকে, রোদ থাকে না, সমস্যা হয়। লিটার ব্যবস্থাটা যদি আপনি ভালো রাখতে পারেন, সুন্দর রাখতে পারেন, তাহলে মুরগি দেখবেন কাঙ্ক্ষিত সময়ে কাঙ্ক্ষিত ওজন চলে আসবে ইনশাআল্লাহ। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা কোনো খামারি ভাই যদি কোনো সমস্যা ফেস করেন, যদি আমার কোনো পরামর্শ আপনি নিতে চান তাহলে আমাকে অবশ্যই ফোন করবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাকে অভিজ্ঞতা দিয়ে উপকার করার চেষ্টা করব। আপনি যদি উপকৃত হন, এটাই হলো আমার প্রকৃত উপকার। আর আপনারা জেনে প্রিয় খামারিবৃন্দ, আপনারা অবশ্যই অবগত আছেন আমি লেয়ার পুলেট মুরগির সাথে জড়িত। আমি লেয়ার পুলেট মুরগি করে থাকি। দশ সপ্তাহ থেকে বিশ সপ্তাহ বয়সী মুরগির জন্য যে কোনো সময় যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।